আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে ARC Efootball Gaming চ্যানেলে স্বাগতম। আগামী বৃহস্পতিবার আমাদের গেমে প্রতি সপ্তাহের মতন সাপ্তাহিক মেনটেনেন্স। তো আগামী বৃহস্পতিবার আমাদের গেমে যে সকল কিছু অ্যাড হতে চলেছে তা নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। আপনারা সকলেই জানেন আমাদের গেমে বর্তমান স্টেট আপ ক্যাম্পেইনটি চলতেছে। স্টেট আপ ক্যাম্পেইনের থেকে দেওয়া সকল রিওয়ার্ড আগামী বৃহস্পতিবার আমাদের গেম হতে চলে যাবে। তো যারা এখনও মিশনগুলো কমপ্লিট করেননি তাড়াতাড়ি কমপ্লিট করে নিন। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও কোনামী আমাদের পিওটি বক্স দেবে। তো আপনারা সকলেই জানেন রিয়েল লাইফের উপর ভিত্তি করে কোনামী প্রতি সপ্তাহে পিওটির বক্স সাজায়। তো এই সপ্তাহেও রিয়েল লাইফের বেস্ট পারফরমেন্স করেছে যে সকল প্লেয়ার, সে সকল প্লেয়ারগুলো হলো ভিনিসিয়াস জুনিয়রের এই কার্ডটি, লামিনা ইয়ামালের এই কার্ডটি, Arda Guler, Luka Modric, Enzo Fernandez এই কার্ডটি, Bruno Fernandes, Joao Neves, Joan Garcia এই কার্ডটি এবং এই কার্ডটি। তাছাড়াও এই বক্সটি প্রেডিকশন করা হয়েছে। এই বক্স হতে 7 থেকে 8টি কার্ড আগামী বৃহস্পতিবারে ইন গেমে অ্যাড হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও কোনামী প্রতি বুধবার বিকাল 3টার দিকে কিছু ইঙ্গিতের মাধ্যমে 3টি কার্ড দেখায়। তো এখন আসি আমাদের গেমে আসা নতুন ক্যাম্পেইন নিয়ে। কোনামী অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে কার্টুন Yo Gi oh সাথে কোলাবোরেশন করেছে। আগামী বৃহস্পতিবারে Yo Gi oh ক্যাম্পেইনটি আমাদের গেমে আসতে চলেছে। এর আগেও কোনামী ক্যাপ্টেন সুবেশা সাথেও কোলাবোরেশন করেছিল। তো নতুন ক্যাম্পেইনকে ঘিরে আমাদের গেমে সকল রিওয়ার্ড আসবে। আশা করা যায় কোনামী আমাদের ভালো কিছুই রিওয়ার্ড দেবে। তাছাড়াও নেইমার সহ ফ্রান্সের কিছু প্লেয়ারের ছবি অ্যাড দেখা গিয়েছে এই ক্যাম্পেইনে। তো আশা করা যায় নেইমার বা ফ্রান্সের কিছু প্লেয়ার আমাদের ফ্রিতে দিতে পারে। নেইমার গেমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়া সত্ত্বেও নেইমারের কোনো কার্ড কিন্তু আমরা এই বছর ফ্রিতে পাইনি। তো কোনামী এই ক্যাম্পেইনের নেইমারের একটি কার্ড ফ্রিতে দিবে বলে আশা করা যায় এবং ইপিক বক্সটিও এই ক্যাম্পেইনের মতো করে আসতে পারে, যেমন আমরা ক্যাপ্টেন সুবেশায় দেখতে পেরেছি। তার কিছু কনসেপ্ট আর্ট স্ক্রিন উপরে দেখানো হলো।
তো এখন আসি আমাদের গেম থেকে যে সকল ইভেন্ট চলে যাবে এবং যে সকল ইভেন্ট অ্যাড হবে। তো প্রথমেই স্টার্ট আপ এই ক্যাম্পেইনের এই ম্যাচ পাসটি চলে যাবে। তো এখানে একটি নতুন ম্যাচ পাস অ্যাড হবে। তারপর আমাদের গেম হতে এই ম্যানেজারটি চলে যাবে। এই ম্যানেজারের পরিবর্তে পেপ গার্দিওলার এই ম্যানেজারটি অ্যাড হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও স্টার্ট আপ ক্যাম্পেইনের সকল মিশন এবং রিওয়ার্ড চলে যাবে আগামী বৃহস্পতিবারে। তো তাড়াতাড়ি সকল মিশন কমপ্লিট করে নিন। আজকে ডেলি বক্স হতে রাইকার্টের কার্ডটি কে কে পেয়েছেন কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যে সকল ভাইয়েরা চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।